আদলা লইছি যাতে তালাটা ভাঙতে পারো। লো লো তালাটা ভাঙো।
আরে সবে হারায় নাই রে ভাই, হারাইছে আসল লাগেজটা। বিমানবন্দরে নেমে ওই লাগেজটা আর খুঁজে পাই নাই আমি।
তাহলে এটার মধ্যে কি আছে?
একটা কম্বল,
আর
দু কেজি খেজুর আর দুইটা ডাব সাবান। আরে কি হলো? হ্যাঁ, এই কি হলো? অন যেরকম হয়ে যাবে না, তুমিও ফিট হয়ে যাবে।
কি করবি ক?
যখন দুবাই যাবো এই ঘোষণা দিলাম, অল্লভি বাপে অল্লকে আমার বিয়াটা দিল। অন যদি জানে আমার কিচ্ছু নাই, নিশ্চয় ফিরাইছি, তাহলে আর এই ঘরে পাঠাইবো?
ঋণ করে গেলেই সেটা এখন শোধ করবি কিভাবে?
আরে ওইটা টেনশন করে না, টেনশনের ব্যাপার তো, তোমার তিনখানি জমি আছে না, ওইটা বেচা মালটা যাবো গা, তারপর তোমাকে অনেক কিছু কিনে দেবো, তোমাকে জীবন টেনশন।
আদলা লইছি যাতে তালাটা ভাঙতে পারো। লো লো তালাটা ভাঙো।
আরে সবে হারায় নাই রে ভাই, হারাইছে আসল লাগেজটা। বিমানবন্দরে নেমে ওই লাগেজটা আর খুঁজে পাই নাই আমি।
তাহলে এটার মধ্যে কি আছে?
একটা কম্বল,
আর
দু কেজি খেজুর আর দুইটা ডাব সাবান। আরে কি হলো? হ্যাঁ, এই কি হলো? অন যেরকম হয়ে যাবে না, তুমিও ফিট হয়ে যাবে।
কি করবি ক?
যখন দুবাই যাবো এই ঘোষণা দিলাম, অল্লভি বাপে অল্লকে আমার বিয়াটা দিল। অন যদি জানে আমার কিচ্ছু নাই, নিশ্চয় ফিরাইছি, তাহলে আর এই ঘরে পাঠাইবো?
ঋণ করে গেলেই সেটা এখন শোধ করবি কিভাবে?
আরে ওইটা টেনশন করে না, টেনশনের ব্যাপার তো, তোমার তিনখানি জমি আছে না, ওইটা বেচা মালটা যাবো গা, তারপর তোমাকে অনেক কিছু কিনে দেবো, তোমাকে জীবন টেনশন।